কল্পনা করুন, অন্ধকার রাত, আকাশ জুড়ে হেলিকপ্টারের শব্দ, দূরে যুদ্ধবিমান চক্কর দিচ্ছে। হোয়াইট হাউসের গোপন কক্ষে বসে আমেরিকার প্রেসিডেন্ট আতঙ্কিত মুখে সেনা কর্মকর্তাদের জিজ্ঞেস করছেন, ওরা আবার আক্রমণ করবে না তো? হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ, যার হাতে পরমাণু বোমা, আধুনিক অস্ত্র আর কোটি কোটি সেনা, তারাও ভয় পেত এমন কিছু মানুষকে যারা ছিলেন মুসলিম বিশ্বের এমন নেতা যাদের নাম উচ্চারণ করলেই কেঁপে উঠত পুরো আমেরিকা। কেউ ছিলেন যোদ্ধা, কেউ ছিলেন বিপ্লবী, কেউ ছিলেন রাষ্ট্রপ্রধান, কিন্তু সবার ভিতরে একটাই মিল, তারা নিজেদের জনগণকে বাঁচাতে চেয়েছিলেন, ইসলামকে রক্ষা করতে চেয়েছিলেন আর পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই সব মুসলিম নেতাদের কথা যাদের উপস্থিতি ছিল আমেরিকার দুঃস্বপ্ন আর যাদের আদর্শ আজও কোটি মুসলমানের মনে জীবন্ত। তো বরাবরের মতোই Cute Bangla 24-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। অন্ধকার রাতের পাহাড়ি গুহায় বসে একজন মানুষ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকার বিরুদ্ধে পরিকল্পনা করছিলেন। তার নাম উচ্চারণ করলেই হোয়াইট হাউস কেঁপে উঠত। তিনি হলেন ওসামা bin laden. 1957 সালে সৌদি আরবের এক ধনী ব্যবসায়ী পরিবারে জন্ম নিলেও তিনি বিলাসবহুল জীবনকে বেছে নেননি। যখন আফগানিস্তানে সোভিয়েত আগ্রাসন শুরু হলো, তখন তরুণ ওসামা ধনী ব্যবসায়ীর উত্তরাধিকারী না হয়েও রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়েন। হাতে অস্ত্র তুলে নেন নিপীড়িত মুসলমানদের জন্য। আর সেই মুহূর্ত থেকেই তার জীবনের গতিপথ পাল্টে যায়। তিনি বিশ্বাস করতেন মুসলিম ভূমিকে কখনো দখলদার শক্তির হাতে ছেড়ে দেওয়া যাবে না। বিলাসবহুল প্রাসাদ ছেড়ে তিনি পাহাড়ি গুহায় বসবাস করলেন কেবলমাত্র উম্মাকে রক্ষা করার জন্য। আফগানিস্তান, ফিলিস্তিন কিংবা ইরাক, যেখানেই মুসলমান নিপীড়িত হয়েছে সেখানেই তার কণ্ঠ প্রতিধ্বনিত হয়েছে। সাধারণ মুসলমানদের কাছে তিনি হয়ে উঠলেন একজন অভিভাবক, একজন রক্ষক। কোটি কোটি মানুষ মনে করল আমাদের একজন আছেন যিনি পশ্চিমা শক্তির সামনে মাথা নত করবেন না। ওসামা bin লাদেনকে আমেরিকা কেন এত ভয় পায়? কারণ তিনি কেবল একজন যোদ্ধা ছিলেন না, তিনি এমন এক চেতনার প্রতীক ছিলেন। তার বক্তৃতায় বারবার উঠে এসেছে এমন সব লাইন যা আমেরিকার জন্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল। তিনি বলতেন, আমরা মৃত্যুকে ভালোবাসি যেমন তারা জীবনে আসক্ত।
গেরিলা যুদ্ধ, হঠাৎ আক্রমণ আর পাহাড়ি দুর্গে অদৃশ্য হয়ে যাওয়া, এসব কৌশল আমেরিকার কোটি কোটি ডলার খরচ করিয়েছিল। মিডিয়া তাকে বিশ্বের নাম্বার 1 সন্ত্রাসী হিসাবে তুলে ধরলেও মুসলিম বিশ্বের একাংশ তাকে দেখত একজন মুজাহিদ, একজন প্রতিরোধ যোদ্ধা হিসাবে। আফগানিস্তানের প্রতিটি গুহা, প্রতিটি পাথুরে রাস্তা তার সেনাঘাঁটিতে পরিণত হয়েছিল। সীমিত অস্ত্র নিয়ে বিশ্বের সবচেয়ে আধুনিক সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করা সহজ ছিল না, কিন্তু তার বিশ্বাস আর ঐক্য তাকে অদম্য শক্তি দিয়েছিল। একের পর এক হামলা, প্রতিরোধ আর প্রতিশোধের মাধ্যমে তিনি আমেরিকার আধিপত্যকে কাঁপিয়ে দেন। আমেরিকা তাকে ধ্বংস করার জন্য সামরিক শক্তি থেকে শুরু করে মিডিয়া, কূটনীতি সবই ব্যবহার করেছিল। তাকে একঘরে করার চেষ্টা, মুসলিম বিশ্বে বিভক্তি সৃষ্টি, এমনকি ভেতর থেকে গুপ্তচর লাগানো সবকিছুই করা হয়েছিল। তবুও তার ছায়া থেকে মুক্তি পায়নি আমেরিকা। অবশেষে 2011 সালের এক অন্ধকার রাতে পাকিস্তানের অ্যাবোটাবাদে গোপন অভিযানে আমেরিকা নেভি সিল তাকে হত্যা করে। খবর ছড়িয়ে পড়তেই একদিকে আমেরিকা স্বস্তির নিঃশ্বাস ফেলল, অন্যদিকে কোটি মুসলিমের চোখ ভিজে গেল অশ্রুতে। ওসামার মৃত্যু তার দেহকে শেষ করে দিলেও তার প্রতিরোধের প্রতীককে শেষ করতে পারেনি। আজও তার নাম উচ্চারণ করলে কেউ ভয় পায়, কেউ আবার গর্ব অনুভব করে। তার উত্তরাধিকার হলো একজন মানুষও চাইলে সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়াতে পারে। শুধুমাত্র ওসামা bin laden একাই এত বড় সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তার মৃত্যু আমেরিকার ভয় কমায়নি, বরং এক প্রশ্ন আরও বড় করে তুলেছে, কেন এত সামরিক শক্তি থাকা সত্ত্বেও আমেরিকা কয়েকজন মুসলিম নেতার আতঙ্কে ভুগত? এরপর সাদ্দাম হোসেনের কথায় আসি। saddam hossain, যিনি ইরাকের বাগদাদ থেকে প্রায় 130 কিলোমিটার দূরের ছোট্ট গ্রাম তিকরিতে জন্ম নেওয়া এক দরিদ্র ছেলেই একদিন হয়ে উঠেছিলেন মধ্যপ্রাচ্যের সবচেয়ে আলোচিত নেতা। তার নাম saddam hossain. ছোটবেলায় দারিদ্র, অনাথ জীবন আর কঠিন সংগ্রাম তাকে শিখিয়েছিল লড়াই মানে কি। জীবনের প্রথম থেকেই তিনি বিশ্বাস করতেন শক্তি ছাড়া সম্মান আসে না, আর সেই শক্তি তাকে ধীরে ধীরে নিয়ে গেল ক্ষমতার চূড়ায়। রাজনীতিতে প্রবেশের পর তিনি বাথ পার্টির নেতৃত্বে যোগ দিলেন এবং অল্প সময়েই তার দৃঢ়তা আর নির্দয় সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা তাকে আলাদা করে তুলল। 1979 সালে সাদ্দাম প্রেসিডেন্ট হলে ইরাক যেন নতুন এক অধ্যায়ে প্রবেশ করে। তিনি দেশকে আধুনিকরণের দিকে নিয়ে যেতে শুরু করলেন। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো সবখানে দ্রুত উন্নতি হলো। ইরাকের তেল সম্পদ ব্যবহার করে তিনি দেশকে সমৃদ্ধ করে তুললেন, এমনকি আরব বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলোর কাতারে দাঁড় করালেন। সেই সময় অনেক ইরাকি সাধারণ মানুষ বিশ্বাস করল তাদের দেশ একদিন আরব বিশ্বের নেতৃত্ব দিবে। কিন্তু ক্ষমতার সাথে সাথে তিনি তৈরি করলেন ভয়ঙ্কর শাসনমন্ত্র।
ভিন্নমত দমন, প্রতিপক্ষকে হত্যা, বিরোধীদের কারাগারে পাঠানো, এইসবই হয়ে গেল তার শাসনের অংশ। আটের দশকে শুরু হলো ইরান ইরাক যুদ্ধ। টানা ৮ বছর ধরে রক্তক্ষয়ী এই যুদ্ধে লাখো মানুষ প্রাণ হারালেও সাদ্দাম পিছু হটেনি। তিনি বিশ্বাস করতেন ইরানকে দুর্বল করলেই আরব বিশ্বে ইরাক শক্তিশালী অবস্থান নিতে পারবে। এই যুদ্ধ তাকে আরও নির্মম আর শক্তিশালী শাসনে পরিণত করেছিল। কিন্তু এখানেই শেষ নয়। ১৯৯০ সালে তিনি হঠাৎ কুয়েত আক্রমণ করে বসেন। এই সিদ্ধান্তই তার জীবনের সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দেয়। কুয়েত আক্রমণের পর পুরো বিশ্ব তার বিরুদ্ধে দাঁড়ালো। আমেরিকা নেতৃত্বাধীন জোট বাহিনী গালফ ওয়ারের নামে ইরাককে বিপর্যস্ত করে দিল। তেল সমৃদ্ধ কুয়েত ফিরে গেল আর ইরাকের ওপর নেমে এলো ভয়াবহ নিষেধাজ্ঞা। এরপর থেকেই সাদ্দামের জীবনে যেন প্রতিরোধ আর ষড়যন্ত্রে ভরা এক দুঃস্বপ্নে পরিণত হয়। আমেরিকা তাকে বিশ্বজুড়ে ডিকটেটর আখ্যা দিল আর তার বিরুদ্ধে গণবিধ্বংসী অস্ত্র রাখার অভিযোগ উঠল। যদিও সেই অস্ত্রের অস্তিত্ব কখনোই প্রমাণিত হয়নি। তবুও আমেরিকা তার পতন নিশ্চিত করতে ২০০৩ সালে ইরাক আক্রমণ করে বসে। আধুনিক ট্যাঙ্ক, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্রের সামনে সাদ্দামের সেনারা টিকতে পারেনি। ইরাক ধ্বংসস্তূপে পরিণত হলো আর saddam hossain পরিণত হলেন আমেরিকার সবচেয়ে বড় শিকারে। তিনি পালিয়ে বেড়ালেন, এক জায়গা থেকে আরেক জায়গায় আশ্রয় নিলেন। কিন্তু শেষ পর্যন্ত ২০০৩ সালের ডিসেম্বরে আমেরিকার সৈন্যরা তাকে তিকরিতের কাছাকাছি একটি ছোট্ট গর্ত থেকে গ্রেফতার করল। এক সময়ের ভয়ঙ্কর স্বৈরশাসক তখন ক্লান্ত, এলোমেলো চুল দাড়ি নিয়ে সবার সামনে হাজির হলেন। বিচার প্রক্রিয়া চলল, যেখানে তার শাসনামলের নির্যাতন আর হত্যার অভিযোগ আনা হয়। অবশেষে ২০০৬ সালের ডিসেম্বর মাসে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। অবাক করা ব্যাপার হচ্ছে, সেই দিন ছিল ঈদের দিন। তার মৃত্যু মুহূর্তে অনেকের চোখে জল এসেছিল, আবার অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। কিন্তু মৃত্যু দিয়েও সাদ্দামকে ইতিহাস থেকে মুছে ফেলা যায়নি। কেউ তাকে মনে রাখে এক নির্মম স্বৈর শাসক হিসাবে, আবার কেউ তাকে মনে রাখে সাহসী আরব নেতা হিসাবে, যিনি আমেরিকার সামনে মাথা নত করেনি। তার জীবন একদিকে উন্নয়নের প্রতীক, অন্যদিকে দমননীতির ভয়াবহ রূপ। সাদ্দাম হোসেনের গল্প আজও মানুষকে ভাবায়, ক্ষমতা কি মানুষকে মহান করে তোলে নাকি নির্মম? এরপর ibrahim tawre. আফ্রিকার বুকে বুরকিনা ফাসোর ছোট্ট গ্রামে জন্ম নেওয়া এক তরুণের নাম ছিল ibrahim tawre. মাত্র কয়েক বছরের জীবনেই তার চারপাশে দুনিয়ার অবিচার, বিদেশি শক্তির দখলদারি আর সাধারণ মানুষের দারিদ্র্য তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল।
ছোটবেলায় তার মা বাবার হার, স্কুলে অসম সুযোগ, সবকিছুই তাকে শিখিয়েছিল সাহসী হতে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে। বড় হয়ে তিনি বুঝতে পারলেন শুধু নিজের দেশ নয়, পুরো আফ্রিকার জন্য শক্তিশালী নেতৃত্বের প্রয়োজন। ibrahim tawre তৎক্ষণাৎই সক্রিয় হয়ে ওঠেন। রাজনৈতিক আন্দোলন তার লক্ষ্য ছিল স্পষ্ট, ফ্রান্স এবং অন্যান্য পশ্চিমা শক্তির দখলদারি থেকে আফ্রিকাকে মুক্ত করতে। তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, তাদের সাথে রাত দিন কাটায়, গ্রামগঞ্জে সাধারণ মানুষের জীবন নিয়ে সমস্যার সমাধান করেন। সাধারণ জীবনযাপন, সাধারণ পোশাক এবং নির্ভীক বক্তৃতা, এসব কারণে তিনি দ্রুত জনগণের হৃদয়ে একজন প্রিয় নেতা হয়ে ওঠেন। তার উপস্থিতি কেবল সাহস জাগাত না, বরং মানুষের মনে আত্মনির্ভরতা আর গৌরব ফিরিয়ে দিত। আফ্রিকার রাজনৈতিক মঞ্চে তার কৌশল ছিল সুষম ও চালাক। তিনি সরাসরি যুদ্ধ করতেন না, বরং শান্তিপূর্ণ প্রতিরোধ, জনগণকে সংগঠিত করা এবং পশ্চিমা শক্তির ওপর কৌশলগত চাপ সৃষ্টি করার মাধ্যমে পরিবর্তন আনতেন। ফ্রান্স এবং আমেরিকার সামরিক ঘাঁটি বন্ধ করা, দেশীয় সম্পদ জনগণের হাতে ফিরিয়ে দেওয়া, এসব ছিল তার শক্তি ও প্রতিরোধের হাতিয়ার। তার সাহসী পদক্ষেপগুলো পশ্চিমা শক্তির জন্য আতঙ্ক সৃষ্টি করত, কারণ তারা বুঝতে পারছিল একজন সাধারণ মানুষের নেতৃত্বে মানুষ যখন একত্রিত হয় তখন সীমিত শক্তিও বিপুল প্রভাব ফেলতে পারে। তবে তার পথ কখনোই সহজ ছিল না। ষড়যন্ত্র, হুমকি, বহিরাগত ও অভ্যন্তরীণ শত্রুর চাপ সবই তার বিরুদ্ধে চলে। কিন্তু ট্রাওরে কখনো হাল ছাড়েননি। তার দৃঢ়তা, মানবিকতা এবং ন্যায় বিচারের প্রতি নিষ্ঠা তাকে আফ্রিকার কোটি মানুষের কাছে প্রতিরোধ আর আশা হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। ibrahim tawre বুরকিনা ফাসোর সামরিক নেতা। 2022 সালের সেপ্টেম্বরে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তিনি ক্ষমতায় আসেন। তার নেতৃত্বে বুরকিনা ফাসো নানা রাজনৈতিক আর সামরিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লেও তা সম্পূর্ণ ভিত্তিহীন। বিশ্বস্ত গণমাধ্যমের তথ্য অনুযায়ী ibrahim tawre এখনও জীবিত এবং তিনি আফ্রিকার নেতৃত্ব দিচ্ছেন। এরপর আরেকজন নেতা আয়াতুল্লাহ আল খামেনি, যিনি 1939 সালে ইরানের মাশেদ শহরে জন্ম নেওয়া এক তরুণ, আজ বিশ্বের নজরে আসে ইসলামী নেতৃত্বের প্রতীক হিসাবে। আয়াতুল্লাহ খামেনি ছোটবেলা থেকেই ধর্ম, ন্যায় বিচার এবং সামাজিক দায়িত্ব নিয়ে গভীর চিন্তায় লিপ্ত ছিলেন। তার শৈশব কেটেছে রাজনৈতিক উত্তেজনা এবং সামাজিক বৈষম্যর মধ্য দিয়ে, যা তাকে দৃঢ় বিশ্বাস এবং অনড় নেতৃত্বের পথে নিয়ে আসে। তরুণ বয়স থেকেই তিনি ইসলামী বিপ্লবের সঙ্গে যুক্ত হয়ে ইসলামকে রাজনৈতিক এবং সামাজিক কাঠামোর সঙ্গে একীভূত করার জন্য কাজ করতে থাকেন।
khomeni কখনোই একমাত্র নিজের দেশের জন্য নয়, বরং পুরো মুসলিম উম্মার স্বার্থে কাজ করেছেন। তিনি ইসলামের মূল্যবোধকে শক্তিশালী করতে, আত্মনির্ভরশীল রাষ্ট্র গড়তে এবং পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে মুসলিম বিশ্বের জন্য প্রতিরোধ গড়ে তুলতে নিবেদিত এক প্রাণ ছিলেন। ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং স্থানীয় প্রযুক্তি বিকাশের মাধ্যমে ইরানকে শক্তিশালী করে তোলার পাশাপাশি তিনি ফিলিস্তিন, লেবানন এবং অন্যান্য মুসলিম অঞ্চলে মুক্তি আন্দোলনকে সমর্থন দিয়েছেন। তার নেতৃত্বের কারণে আমেরিকার চোখে ইরান সবসময় একটি চ্যালেঞ্জ হিসাবে থেকে গেছে। মিডিয়া তাকে কখনো একনায়ক হিসাবে দেখিয়েছে, আবার অনেক মুসলিম জনগণ তাকে স্বাধীনতার প্রতীক মনে করে। খামেনির জীবন সংগ্রাম, অধ্যবসায় এবং অটল নৈতিকতার মাধ্যমে প্রতিটি প্রজন্মের মুসলিমের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছে। তিনি প্রমাণ করেছেন, সাহস, কৌশল এবং দৃঢ় বিশ্বাস থাকলে একটি দেশ বা জনগণ বিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারে। আজও আয়াতুল্লাহ আল খামেনির নাম উচ্চারণ করলে শুধুমাত্র একটি দেশের নাম নয়, বরং পুরো মুসলিম বিশ্বের ইতিহাসে প্রতিরোধ আর নেতৃত্বের চেতনা মনে পড়ে। যেই চারজন নেতা আমরা দেখলাম, Osama bin Laden, Saddam Hussein, Ibrahim Traore এবং আয়াতুল্লাহ আল খামেনি, তাদের জীবন কেবল ব্যক্তিগত সংগ্রামের গল্প নয়, এটি ছিল পুরো মুসলিম উম্মার প্রতিরোধ আর শক্তির প্রতীক। প্রতিটি নেতা তাদের নিজ নিজ দেশের মানুষের স্বাভাবিক অধিকার, স্বাধীনতা এবং নিরাপত্তার জন্য লড়েছেন। কেউ পাহাড়ি গুহা থেকে, কেউ মরুভূমি থেকে, কেউ শহরের রাজনীতি মঞ্চ থেকে, সব জায়গায় তারা সাহস, দৃঢ়তা এবং বিশ্বাসের সঙ্গে দাঁড়িয়েছে। এই নেতাদের কর্মকাণ্ড এবং নীতি শুধু তাদের সমকালের জন্য নয়, সমগ্র মুসলিম বিশ্বের জন্য একটি শিক্ষা। তারা দেখিয়েছেন, সীমিত শক্তি থাকা সত্ত্বেও যদি মানুষের মধ্যে বিশ্বাস, ঐক্য এবং দৃঢ় সংকল্প থাকে, তবে সবচেয়ে শক্তিশালী শক্তিকেও চ্যালেঞ্জ করা সম্ভব। পশ্চিমা আধিপত্য, ষড়যন্ত্র বা যে কোনো বাধা সবকিছু তাদের থামাতে পারেনি। আজও তাদের নাম উচ্চারণ হলেই মনে হয় প্রতিরোধ, সাহস এবং ন্যায় বিচারের অটল চেতনায় এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। এই নেতাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে একজন মানুষের দৃঢ়তা আর সাহস প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারে, জাতিকে শক্তিশালী করতে পারে এবং ইতিহাসকে চিরন্তনভাবে গঠন করতে পারে। মুসলিম উম্মার জন্য তাদের অবদান কখনো ভুলে যাওয়া যায় না, বরং এটি আমাদেরকে স্মরণ করায় সত্য, ন্যায় এবং সাহস সবসময় শক্তিকে ছাড়িয়ে যায়।